Assalamu Alaikum, Tokyo Leather Tech থেকে সজল বলছি। আজকে লেদার নিয়ে একটা মানে ভিডিও, ছোট ভিডিও। আমি বলি ছোট, কিন্তু আমার ভিডিওগুলি বড় হয়ে যায়। মানে সাবজেক্টিভ আলোচনা করতে গেলে আলোচনাগুলি আস্তে আস্তে ওই রেশিও অনুযায়ী বড় হয়। এক নম্বর হচ্ছে আমাদের কাছে প্রচুর ফোন আসতেছে, ভিডিও লেদারের যে হ্যান্ড ডাইয়ের প্লাস প্লাস হচ্ছে ওইগুলি করার পরে বলতেছে যে ভাই আপনার কাছে কি লেদার পাওয়া যায়, আপনার কাছে কি লেদার কেনা যাবে? বিশেষ করে যারা ছোট ছোট করে ক্রাফটসের কাজ করতেছেন, হ্যান্ডক্রাফটের কাজ করতেছেন, ছোট্ট প্রজেক্ট আছে বা শখের বসে একটু ডায়েরির কভার করবেন, একটা পাসপোর্ট কভার করতে চান বা একটা ওয়ালেট বানাবেন, অল্প কিছু কাজ শিখছেন বা আরেকটু ভালো করার জন্য প্র্যাকটিস করার জন্য করতেছেন, তাদের জন্য ভিডিওটা। এক নম্বর হচ্ছে যদি শখের জন্য প্র্যাকটিসের জন্য হয় তাহলে দামি লেদার কেনাটা মানে ভুল। কেন ভুল? কারণ এখন তো আপনি পারফেক্ট হন নাই। তো আপনি যদি দামি লেদার দুশো তিরিশ টাকা, দুশো চল্লিশ টাকা, আড়াইশো টাকা স্কোয়ার ফিটের vegetable tan oil pull up leather cutting করে করে নষ্ট করেন, এটা আপনার জন্য লস। আপনি এফোর্ড করলে ঠিক আছে যে আপনার প্রোডাক্ট বেরোচ্ছে, ক্যাটালগ বড় হচ্ছে, বাট মেইন টার্গেট থাকতে হবে যাতে আপনার কাজটা একটু সুন্দর গোছানো হয়। আর এটার জন্য আমি প্রেফার করবো ভেজিটেবলের ক্রাস্ট দিয়ে কাজগুলি করা। তবে ক্রাস্ট হলে হবে কি, নব্বই টাকা একশো টাকা ক্রাস্ট চামড়া পাওয়া যায়। আপনি তা চার পাঁচ ছয় স্কোয়ার ফিট চামড়া নষ্ট করলেও আপনার কাজটাও হয়ে গেল, প্লাস হচ্ছে একটা প্রোডাক্ট বেরোচ্ছে। দুই, আমাদের হাতের কাজের জন্য কখনো ক্রোম লেদার আমরা ইউজ করি না। যে আমরা সবার ইনফরমেশনের জন্য বলতেছি যে আমরা আমাদের হ্যান্ডমেড কোনো ওয়ালেটে কোনো রকমের কোনো ক্রোম লেদার ইউজ করি না। বিশেষ করে সফটি, নাপ্পা বা প্রিন্টের যে চামড়াগুলি আছে এগুলি কখনোই আমরা ইউজ করি না। আমাদের মূল টার্গেট হচ্ছে ভেজিটেবল ট্যান লেদার। ভেজিটেবল ট্যান লেদারটা কেমন? দুইটা রিজন। একটা হচ্ছে ভেজিটেবল ট্যানের লেদারের গ্রেনগুলি অনেক ভালো থাকে, সারফেসটা অনেক স্মুথ থাকে, ভিতরে গ্রেনের বডি স্ট্রাকচারটা মোটা থাকে, ভালো থাকে, শক্ত শক্ত থাকে, ভিতরে অয়েল আর ওয়াক্স সোকিং করা থাকে। তো যখন আমরা হাতের কাজ করি, যখন আমরা সেলাই নালগুলি করি সরি, তখন আমাদের এই প্রোডাক্টগুলিতে আমাদের সেলাইটা ভালো হয়, ফিনিশিংটা ভালো হয়, এজগুলি ভালো হয়, বার্নিশ করলে শাইনিং হয়, উপরে ব্রাশ করলে ভিতর থেকে অয়েলগুলি পুল অফ হয়, উঠে আসে, কালারটা দেখতে ভালো হয়। এটা হচ্ছে রিজন ওয়ান। আপনারাও যারা নর্মালি হাতের কাজ করবেন আপনার ভেজিটেবলটা লেদারে কাজ করবেন। আর যারা লেদার কিনতে চাচ্ছেন, এটা আমরা সবার অবগতির জন্য বলতেছি, প্লাস আবার সরি বলে রাখি, আমরা তো আসলে নিজের আমরা তো লেদারের ম্যানুফ্যাকচারার না, আমরা হচ্ছে প্রোডাক্ট মেক করি, আমরা ট্রেনিং করি, আমরা কাজ শেখাই, এটা হচ্ছে আমাদের মূল ফোকাস। তো লেদারের ম্যানুফ্যাকচার হচ্ছে ট্যানারিওয়ালারা। তো রিজন হয়ে গেছে কি, যারা ছোট পরিসর অল্প করে কিনতে চায় তারা সরাসরি ট্যানারি পর্যন্ত পৌঁছাতে পারে না। কোন ট্যানারিতে যাব, এত অল্প কোয়ান্টিটি দিবে কিনা, প্রাইস কি ধরবে, আবার ভালো জিনিস দিল নাকি মানে বাজে একটা লেদার দিয়ে দিল, ওইটা নিয়ে আবার আমি কাজ করতে পারবো কিনা, কালারটা আমার মন মতো হবে কিনা। এটা আমার জন্য যেরকম ঝামেলা, আপনাদের জন্য সেম ঝামেলা। লেদার অল্প কোয়ান্টিটি কেনা, মন মতো পাওয়া, আপনি পাবেন আছে, একটা হেমায়তপুর যাবেন, হাজারিবাগ যাবেন, অনেক গদি আছে, শত শত কালারের লেদার আছে, কিন্তু ওইটা আপনার মন মতো হবে না, আমার মন মতো হবে না। এটা হচ্ছে ঝামেলা। তো যে কারণে আমাদের দিন শেষে যদি ভেজিটেবল ট্যানের ক্রাস্ট লেদার করেন বা নিজে হ্যান্ড ডায়ের কাজটা টুকটাক করে একটু শিখে নেন, তখন আপনি আপনার মন মতো গ্রিন কালার, ব্রাউন কালার, আপনার ব্লু কালার, আপনার এই যে চকলেট কালার, আপনি কালার করে নিতে পারবেন। একবারে যে খুব একদম ট্যানারের মতো ক্লিন ফিনিশ হবে তা না, অ্যাটলিস্ট আপনি কাজটা তো শুরু করতে পারলেন, ডাইংটা তো আপনি শিখলেন, প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক হবে, তার স্ট্রাকচারটা সুন্দর হবে, ভিতরে টেক্সচারগুলি সুন্দর আসবে, আনকমন হবে। আর সফটি নাপ্পা এগুলি দিয়ে তো আমাদের মেশিন মেড কাজ চলতেই আছে। বাট আমরা এই মুহূর্তে আপনাদেরকে লেদারের সাপোর্টটা দিতে পারতেছি না। লেদার আমরা যে বাল্ক কিনে রাখবো, ধরে কেন কিনে কেন সাপোর্ট দিতে পারতেছি না, একটা প্রশ্ন আসতে পারে যে ভাই এত কিছু করতেছেন, টুলস আনতেছেন, ট্রেনিং করতেছেন, তাহলে আপনাদের কাছ থেকে যদি শিখলাম, শিখে যদি লেদারই না পাই তাহলে কাজ করবো কোত্থেকে, মানে ম্যাটেরিয়াল কোথায় পাবো? এটা এখনই হচ্ছে না যে ব্যাপারটা তা না, বা ভবিষ্যতে হবে না যে তাও না, এটার জন্য একটু সময় নিতে হবে। ধরেন লেদারটা একটা বড় ইনভেস্টমেন্ট। আমিও যদি আপনাদের জন্য লেদার করি, আমি কিন্তু দশ স্কোয়ার ফিট পাঁচ স্কোয়ার ফিট করতে পারবো না, আমাকে এক হাজার স্কোয়ার ফিট লেদার করতে হবে। তো দুইশো টাকা স্কোয়ার ফিট হইলে এক হাজার স্কোয়ার ফিট লেদারের দাম দুই লাখ টাকা। এখন আমি যে এক হাজার স্কোয়ার ফিট নিয়ে আসবো, ওটা তো আমাকে ইন জেনারেল একটা লেদার বানাতে হবে যেটা আপনাদের সবার চলবে। এখন যদি না চলে, তারপর আনার পর দেখবেন আপনার যদি এটা পছন্দ না হয়, তখন এই টাকাটা তো আবার ওখানে আটকে যাবে। তো বেটার আমি যেটা করি, আমিও কিছু ভেজিটেবলের ক্রাস্ট আনি, আমি হ্যান্ড ডাই করি, আমি কিছু পুল আপ লেদার মেক করে নিয়ে আসি কোয়ান্টিটি, যেটা আমার বারো মাস কাস্টমার আছে। তো আমার এক্সিস্টিং যে কোয়ান্টিটি, ধরেন আমার কাছে এখন একটা ব্লু ওয়ার্কস আছে, কিছু ভেজিটেবলের ক্রাস্ট আছে, এইখান থেকে যদি কারো পছন্দ হয় ওইটা নিতে পারেন। তবে আমি প্রেফার করবো আমি কোরিয়ার করবো। যার প্রয়োজন হবে ভাই, আপনার যখন দরকার হবে আপনি ঠিকই তো হেমায়তপুর যাবেন, হাজারিবাগ যাবেন। তো যখন আমার কাছে আছে, আমাকে কেন বলেন যে কোরিয়ার করতে? কোরিয়ার করলে কি ঝামেলা আমি বলি, তখন আপনারা লেদারটা তো দেখে ফিল করতে পারতেছেন না। আপনাদের কাছে পৌঁছানোর পর বলতেছেন ভাই কি লেদার পাঠাচ্ছেন, এটা তো পছন্দ হয় না। তো ওইটা তো আমার জন্য একটা ঝামেলা। তো আমি আমার ফ্যাক্টরি তো প্রায়োরিটি, আমার ট্রেনিং প্রায়োরিটি। এখন লেদার পাঠানোর পরে ওইটা আপনাদের পছন্দ না হওয়াটাই স্বাভাবিক। সবাইকে সব লেদার পছন্দ হবে তা না, এক একজনের এক এক লেদারটা পছন্দ নাও হইতে পারে। তো বেটার আমার কাছে কিছু লেদার আছে, কেউ যদি চান দেখে বুঝে শুনে তারপরে কিনতে পারেন, নিয়ে যেতে পারেন। অল্প কিছু থাকে, আমি মেনলি তো অর্ডারের জন্য আনি এক দুই পিস করে থাকে, একটা সাইড থাকে দশ পাঁচ স্কোয়ার ফিট করে নিতে পারবেন, সমস্যা নেই। বাট বাল্ক কোয়ান্টিটি তখনই সম্ভব যখন তিন চারজন মিলে প্রজেকশন করবেন। এক হাজার স্কোয়ার ফিট আমরা ট্যানারি থেকে করায় নিয়ে আসবো, একটা রিজনেবল প্রাইসে পাবেন। আশা করি সবার সবার মানে লেদার রিলেটেড যারা প্রশ্ন করেন ভাই কেন বিক্রি করেন না, আমি হয়তো বা বুঝাইতে পারছি বা পারছি কিনা জানি না। লেদার এক্সপেন্সিভ, চাইলেও অল্প করা যায় না, আর মন মতো হয় না। আমারটা আমার মন মতো হয়, আপনার মন মতো হবে না। তবে আপনাকে যে দুই পিস পাঠাবো, ওই দুই পিস ভালো না লাগলে তখন তো আপনি বলবেন সজল ভাই কী মাল পাঠাইছে, বা আপনি আমার দিকে তাকায় হয়তো বা রাখলেন, আপনার মনে মনে ভালো লাগলো না জিনিসটা। বেটার আপনি দেখে বুঝে কিনেন, আপনি আরেকটু জানেন, আরেকটু শেখেন, ট্যানারিগুলিতে ঘুরেন, কিছু লোকজন আছে। আমি ফেসবুকে পোস্ট করলে দেখলাম অনেকে আমার ইসের কমেন্টসের ভিতরে লিখেন যে আমরা লেদার বিক্রি করি। কোম্পানির নামগুলি আমি বলতে পারতেছি না, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা আপনাদের মন মতো যোগাযোগ করেন, আমি কাউকে রেফার করবো না। রেফার করবো না কারণ আমি জানি মার্কেটটা অনেক স্যাচুরেটেড মার্কেট, অনেক ম্যানিপুলেশন চলে। আপনাকে দিবে, দেখাবে একটা, দিয়ে দিবে আর একটা, তখন বলবেন যে সজল ভাই বলছিল এখান থেকে মাল কিনতে। তাদের সাথে কোনো লেদার সাপ্লাইয়ের সাথে আমার কোনো যোগাযোগ নাই, আমার সাথে কারো কোনো কন্ট্যাক্ট নাই, কেউ আমাকে বলে না যে আপনি বিক্রি করে দিলে আপনাকে কমিশন দিব। আমার যতটুকু প্রয়োজন হয় আমি বিভিন্ন সময় বিভিন্ন ট্যানারিতে করি, হাজারিবাগ ফিনিশিং করাই, হেমায়তপুর যাই, মনির ভাই আছে ওনাকে নিয়ে যাই, বাবু ভাই আছে নিয়ে যাই, যার কাছে যেটা আছে আমার মন মতো যেটা হয় আমি দেখি, নগদ টাকা দিয়ে কিনে নিয়ে আসি। কিন্তু কারোর জন্য যখন করব তখন তো আমাকে ওই দায়িত্বটা ডাবল নিতে হবে। আমি তো এই মুহূর্তে ওই দায়িত্বটা দিতে পারতেছি না। লেদার এটা ভয়ঙ্কর জিনিস হয়, এটা অনেক ইন ডেপথ যেতে হয়, ইন ডেপথ এটা নিয়ে কাজ করা লাগে। তারপরে আমরা ডেইলি অনেক রকমের সমস্যা ফেস করি। তো এটা আপনাদের সবার জন্য শুভকামনা, আপনারা কাজ করেন। আমি হয়তোবা এই ইয়ারের শেষের দিকে টার্গেট আছে, একটা বাজেটের ব্যাপার আছে তো, কারণ কাজ বললেই তো করা যায় না, এখানে লক্ষ লক্ষ টাকার ইনভেস্টমেন্টের ব্যাপার। শেষের দিকে হয়তো আমি ট্রাই করতেছি অ্যাটলিস্ট পাঁচ সাত হাজার দশ হাজার স্কোয়ার ফিট লেদার বিভিন্ন কালারে বিভিন্ন রেঞ্জে যারা হাতের কাজ করতেছে তাদেরকে যাতে আমি একশো দুশো স্কোয়ার ফিট করে সাপোর্ট দিতে পারি, ওটা নিয়ে আমি প্রিপারেশন নিচ্ছি। কিন্তু ওটার জন্য ওয়্যার হাউস করতে হবে প্রপার, কারণ ভেজিটেবল লেদারগুলি ময়েশ্চার, বৃষ্টির দিনে এই বর্ষাকালে ফাঙ্গাস হয়ে যায়, তো ওইরকম একটু সেট আপের প্রয়োজন আছে। ওটা নিয়ে আমি কাজ করতেছি, ভাবতেছি, ইনভেস্টমেন্ট প্ল্যান করতেছি, চেষ্টা করবো আপনাদের রিজনেবল প্রাইসে ভালো লেদার দেওয়ার জন্য। কিন্তু তার আগ পর্যন্ত আপনারা আপনাদের ওয়েতে কিন্তু সোর্স করেন, একটু কেনেন, অল্প অল্প করে কিনেন, কিনে যদি একবার যদি ঠকেও যান যাতে অল্পের উপর দিয়ে যায়, খুব বেশি যাতে আপনার শরীরে না লাগে, ধাক্কা না, পকেটের উপর ধাক্কাটা না পড়ে, ওরকম কিনে কিনে দু একটা জায়গায় আপনারা এনগেজ হন। আর আমি আমার আমার জায়গা থেকে কাজ করতেছি, বেশ ভালো কিছু নতুন নতুন লেদার নিয়ে কাজ করতেছি, হ্যান্ড ডাই নিয়ে কাজ করতেছি। এবার ঈদে হয়তো বা দু একটা প্রোডাক্ট আমাদের লঞ্চ করবো, দেখবেন আপনারা ভালো লাগবে। মানে বাল্ক রিটেল না, আমি শত শত মাল বানাবো সেল করবো এরকম না। আমাদের এখানে আমি শৌখিন কিছু দুইটা একটা প্রোডাক্ট করি, একদম লিমিটেড, দুই পিস তিন পিস করে। এটা অনেকে রিকোয়েস্টে করি, আমাদের মেইন প্রোডাকশনের টাইমে না, এটার বাইরে। আলমগীর ভাই আছে, রিসলি আছে, আমি আছি, আমরা এরকম কিছু শখের কিছু জিনিস, ছোট ছোট জিনিস এরকম করি। ওইটা হয়তো বা ঈদে লঞ্চ করবো দুই চার দশটা প্রোডাক্ট যারা রিকোয়েস্ট করে আছেন তাদের জন্য। এটা এরকম না যে আমি পঞ্চাশ পিস বানাবো প্রমোশন করে বিক্রি করবো, তা না। আমি যারা রিকোয়েস্ট করে আছে তাদের জন্য প্রোডাক্টটা মেক করবো, কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদের সবার সাথে আমি শেয়ার করবো। নতুন কি লেদার আছে সেটাও শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।